চলো বন্ধুরা, আমরা পুরুলিয়া চলে এসেছি। অক্ষয় সাথে দেখা হয়ে গেছে। দাদা এবার পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে আমাদের, কোথায় কোথায় ঘুরাবে, কি কি দেখাবে।
Welcome and স্বাগতম জানাই সবাইকে পুরুলিয়াতে। আর আমরা এখন পুরুলিয়া শহরে আছি আর আমি এখানে রই, তো দেখতে থাকো আর সাথে থাকো আমাদের, আর আসো পুরুলিয়া, ভিজিট পুরুলিয়া।
হ্যাঁ আবার হ্যাঁ, আমরা রয়েছি পুরুলিয়া। পুরুলিয়া জায়গাটার নাম কি অক্ষয়দা?
বুর্দা গ্রাম, বাঘমুন্ডি থানা, বুর্দা গ্রাম।
বাঘমুন্ডি থানার বুকদাগ্রাম।
আর বর্তমানে আমরা আছি অক্ষয় ভগতের বাড়িতে।
হ্যাঁ, এখন অক্ষয়দার বাড়িতে রয়েছি। অক্ষয়দার সাথে কিছু পুরনো স্মৃতি, অক্ষয়দার মনের মধ্যে যেগুলো সারা জীবন রয়ে যাবে, সেগুলো নিয়ে আজকে একটু আলোচনা করবো। অক্ষয়দা, শুভ সকাল।
আসো, তোমাকে শুভ সকাল এবং সবাইকে স্বাগতম জানাই পুরুলিয়াতে। এটা আমার পার্সোনাল মিউজিয়াম এক কথায়। আমার ইচ্ছা আছে যদি একদিন আমি সারা পৃথিবী ভ্রমণ করি, দেন আমি যত কিছু আছে সমস্ত কিছু আমার থেকে যাবে, যেগুলো এক যে এই যে মোমেন্টো বা মানে কোনো একটা যেটা আমি সংরক্ষণ করে রাখছি, যেটা আমার হয়তো ভবিষ্যতে মনে হবে যে আমি যেগুলো দেখবো পড়বো যে না এই যাত্রা আমি করেছি। তো সমস্ত যাত্রা অনেক কিছু উপহার বা বিভিন্ন জিনিসপত্র আছে, তার অল্পটুকু আমি দেখাচ্ছি যেহেতু কম সময় আমাদের হাতে। আমি বিশ্বের সাতটা দেশ ঘুরেছি। আমি আমার প্রথম জার্নি শুরু করি বাড়ি বাড়ি থেকে। এখান থেকে বেরোয় আমি পাঁচ মার্চ দু হাজার আঠারো। যখন আমি বাড়ি থেকে বেরোই তখন আমার পকেটে দু হাজার টাকা ছিল এবং স্বপ্ন ছিল যে পুরো ভারতবর্ষ আমি সাইকেলে ভ্রমণ করবো। দেন বাড়ি থেকে বেরিয়ে আমি ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি, উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল, কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, ছত্তিশগড়, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, এত রাজ্য ঘুরে আমি ভারতবর্ষে ফিরি, বাড়ি ফিরি চারশো একদিন পরে। তারপরে আবার তারপরে আমি বিশ্ব ভ্রমণের প্রস্তুতি নিই ইন্ডিয়া থেকে লন্ডন। সেই সময় করোনা আসে, কোনো কারণে বাড়ি থেকে বেরোতে পারি নাই। তারপরে আমি আবার শুরু করি বাড়ি থেকে বেরিয়ে বেনারস, দিল্লি, চণ্ডীগড়, সিমলা, কুলু, মানালি, লেহ, লাদাখ, কার্গিল, কাশ্মীর, জম্মু হয়ে বাড়ি ফিরি। সেখানে আমি লাদাখ পৌঁছে, লাদাখের উমলিংলা বলে একটা পাস আছে যেখানে ওয়ার্ল্ড হাইয়েস্ট মোটরেবল রোড, এবং সেখানে আমি বিশ্বের first person to reach highest motorable road on the world. Okay, পুরো লাদাখের সমস্ত পাস, সেখানে প্যাংগং লেক থেকে শুরু করে এভরিথিং ভ্রমণ করে বাড়ি ফিরি। তারপর আমি আবার শুরু করি, তারপর বাড়ি থেকে বেরিয়ে আমার ইচ্ছা ছিল যে বিশ্ব ভ্রমণ। তারপর আমি চলে যাই কেনিয়া, আফ্রিকা মহাদেশের কেনিয়া থেকে আমি যাত্রা শুরু করি, যেখানে শঙ্কর যে চাঁদের পাহাড়ে যা যাত্রাটা শুরু করে, আমিও সেই যাত্রা শুরু করি। সেখান থেকে আমি কেনিয়া, উগান্ডা, রোয়ান্ডা, তানজানিয়া চারটা দেশ ভ্রমণ করি, যেখানে আমি পুরো কেনিয়াতে আমার তৃতীয় নম্বর দিনে ডাকাতি হয়। তারপরে আমি মাসাই মারা ভ্রমণ করি, তারপরে আমি উগান্ডা যাই, বৈকাল ইয়া সরি নীল নদ, ভিক্টোরিয়া হির্দ, রাওয়ান্ডা, তারপরে তানজানিয়া, সেরেঙ্গেটি।
রাস্তা একটা স্মল লাইন আছে, পুরোনো ব্রিটিশ আমলের একটা লাইন আছে ওখানে।
Yeah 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 also also আমি অনেকবার ইয়ে পেরোই, কি বলে
ওই তোমার
ইকুয়েটার, ইকুয়েটার।
হুম
তারপর অনেক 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 রোমাঞ্চকর যাত্রা আফ্রিকার মধ্যে দিয়ে, বিশেষ করে মাসাই মারা is amazing. দ্বিতীয় কথা বলবো যে লাইফে কোনো কিছু না করে একবার মাসাই মারা ভিজিট করো। আমি জীবনে মাসাই মারা ভিজিট করেছি, একবার অ্যামাজন ভিজিট করতে চাই, একবার সাইবেরিয়া যেতে চাই, লাইফ is fulfil. যাই না, স্বপ্ন কোনোদিন শেষ হয় না।
হবে অবশ্যই।
হ্যাঁ, তারপরে তানজানিয়া, আমি তানজানিয়াতে ছিলাম। তানজানিয়া থেকে আমি একটা দ্বীপে গেলাম যেটা হচ্ছে জাঞ্জিবার, যেটা মশলা দ্বীপ বলা হয়। তখন আমি ছিলাম, সেই সময় বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে, দেন আমি I to come back my home and after that আমি কিছুদিন পরে বাড়ি থেকে আবার বেরোই সাইকেল খানা নিয়ে এবং বাড়ি থেকে বেরিয়ে আমি বাংলাদেশ যাই। সেখানে দু মাস আমি বাংলাদেশে ভ্রমণ করি। যখন আমি বাংলাদেশে ছিলাম তখন আমার বাংলাদেশে আমার আমার ক্যামেরা চুরি হয়ে যায় ওটাও। তারপরে আমি বাড়ি থেকে আবার ফিরি, ফিরে বাংলাদেশ থেকে আসি। তারপরে বাড়িতে কিছুদিন কাটানোর পর তারপরে আমি আবার বাড়ি থেকে বেরিয়ে যাই রামজি রাম জন্মভূমি অযোধ্যা। অযোধ্যা থেকে আমি পায়ে হেঁটে শ্রীলঙ্কা পর্যন্ত যাই বাই ওয়াক, তিন হাজার kilometre. Ayodhya to Rameswaram by walk and then Rameswaram থেকে চেন্নাই, চেন্নাই থেকে শ্রীলঙ্কা যাই, আর শ্রীলঙ্কায় ঘুরে ফিরে বাড়ি ফিরি। এই কিছুদিন হলো, এক দেড় মাস হলো বাড়ি ফিরি। এখন পুরুলিয়াতে পর্যটনের কাজ করছি দেড় মাস, আর মাত্র পাঁচ থেকে দশ দিন কাজ, দশ দিন আছি পুরুলিয়াতে। দশ দিন পরে আহ হয়তো পৃথিবীর কোনো দেশে আবার দেখা হবে সবার সাথে। দেখতে থাকো তার সাথে তার চ্যানেলে। আর আর আমার ভিডিও যদি কারো দেখার ইচ্ছা থাকে তাহলে দেখতে থাকো অক্ষয় ভগত।
অক্ষয়দা ওগুলো কি?
এটা হচ্ছে এটা হচ্ছে একটা পেপার, হ্যালো একটা ধরো পড়তে পারো।
হুম, তুমি যেগুলো দেখাচ্ছ আমাকে তার এক একটা করে বলে বলে দেখাও।
এটা হচ্ছে পেপার, এটা তুমি পড়তে পারবে নিশ্চয়ই।
হুম
হ্যাঁ ধরো।
প্রথমটা ছিল হচ্ছে বাল্যবিবাহ বন্ধে ছুটছে বুর্দার সাইকেল।
হুম
আর এটা এটা দেখো, এটা হচ্ছে আমি অযোধ্যা থেকে শ্রীলঙ্কা পায়ে হেঁটে গেছিলাম, সেটার একটা
দাদা অযোধ্যা থেকে শ্রীলঙ্কা গেছিল পায়ে হেঁটে,
সেটার একটা তিন হাজার কিলোমিটার যাত্রার, সেটার একটা এই দেখো, এই এটা হিন্দি একটা ধরো, পড়ো, এক এক করে সাজিয়ে রাখো।
তিন হাজার কিলোমিটার
এটা হচ্ছে দু চাকায় দুনিয়ার পথে অক্ষয়।
অযোধ্যা শ্রীলঙ্কাতে তিন
দু চাকায় দুনিয়ার পথে অক্ষয়।
হুম, এটা একজন বিদেশি আমার কাছে এসেছিল, সেটার একটা আর্টিকেল।
ওয়াও।
এটা হচ্ছে বাংলাদেশের একটা আর্টিকেল, শান্তির বার্তা।
দাদা ভালো করে লেখা, ওই ব্যাপারটার কিছুই হয়নি,
হুম,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আস্তে আস্তে করে দেখা।
আরে না না, বাংলা না,
বাল বিবাহ রোকনে ভারত ভ্রমণ পর অক্ষয়।
বাহ।
এটা হচ্ছে সব একটু একটু করে রেখে দাও তুমি সাইডে, তোমাকে দিচ্ছি।
পরিবারের সুরক্ষা বার্তা নিয়ে সাইকেলে বিশ্ব ভ্রমণ যুবকের।
হুম,
পুরুলিয়া বাঁকুড়ার প্রথম পাতায় নাবালিকা বিয়ে বন্ধে সাইকেলে প্রচার যুবক আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল।
এটা পুরো ভারত, পুরো ইয়ের পুরো সংস্করণটা। এটা হচ্ছে এটা হচ্ছে বাল্য বিবাহ রক্ষার বার্তায় দু চাকায় দেশ ভ্রমণ। পড়ো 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 পড়ো, সময় পাবে না তুমি বলেছি। হচ্ছে পুরুলিয়া দর্পণ, নাবালিকার বিবাহ রুখতে। এটা তো আমি তোমার জন্য স্পেশাল এনেছি পড়ার জন্য, পড়ো তাড়াতাড়ি পড়ো, তাড়াতাড়ি পড়ো। এটা তুমি,
বলছি দাঁত এখানে কোথায় দাঁতের ডাক্তার আছে?
আমার দাঁতগুলো খুব বাজে আছে নিশ্চয়ই।
এটা হচ্ছে এটা হচ্ছে একটা বাংলাদেশি পেপার, বিশ্ব ভ্রমণে ভারতের অক্ষয় ভগত এখন।
ওইটা পড়তে গেলে আমার দাঁত ভেঙে যাবে।
হুম, এটা হচ্ছে গিনেস বুকে পুরুলিয়া।
ও ওয়াও,
আচ্ছা, এটা কি তুই যখন সেই শ্রীলঙ্কা গেছিলি তখন কি এটা এনে বেরিয়েছিল নাকি?
না এটা এটা না না এটা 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 যখন ভারতবর্ষ ঘুরছিলাম তখন। দাদা একটু সরিয়ে রাখো। এটা সারা বিশ্বে, এটা বাংলাদেশের পেপার। এটা হচ্ছে মারাঠি, এটা মারাঠি মারাঠি, এটা
সারা বিশ্বে শান্তির বার্তা ছড়িয়েছিল ভারতের অক্ষয় ভগত এবং
মারাঠি পেপার।
মারাঠি।
রাজশাহীতে।
এটা হচ্ছে একটা বাংলাদেশি পেপার।
তার মানে যা বোঝা যাচ্ছে অক্ষয়, তোমার দেশ মানে দেশে বিদেশ সব জায়গায় তোমার পেপার।
এটা হচ্ছে এটা হচ্ছে মারাঠি, এটা হচ্ছে মারাঠি तेईस हजार किमीचा सायकल प्रवास जनजागृतीसाठी पश्चिम बंगालच्या युवकाचा ध्यास.
হচ্ছে না,
सो मुलाच्या पश्चिम बंगाल येथून आलेला अक्षय भगत हा युवक सोळा हजार किमीचा प्रवास करून नाशिकला पोहोचले पोहोचला आहे. बालविवाह प्रतिबंध, बालकाच्या लैंगिक शोषण, निसर्ग व पर्यावरणाची होणारी हानी आणि शेतकऱ्यांच्या होणारे आत्मया घेऊन ते सायकलवर जगन जनजागृती करीत आहे.
এটা বাংলাদেশের বিশ্ব ভ্রমণে বেরিয়ে ভারতের রাজশাহী।
दी दी पाच मार्च और पाच मार्च दो हजार अठरा रोजी निकल निकला है अक्षय भगत हा युवक नाशिकाला पोहोचला असून तो तीस हजार किलोमीटर प्रवास करून करणार आहे. मूळच्या पश्चिम बंगाल येथील पुरुलिया जिल्ह्यातील बुर्दा गावच्या रहिवासी असताना या अक्षयाची घरची परिस्थिती बेताची असताना काम धंदे करावे लागेल. की পড়া আছে আমি তারপর পাচ্ছি নাই, পড়াটা এটুকু পড়তে জানি।
ঠিক আছে, মোটামুটি যা বোঝা গেল তোমার সব পেপারে তোমার কিছু না কিছু রয়েছে, ঠিক আছে?
এটা হচ্ছে গিনেস বুকে পুরুলিয়া, এটা পড়ো আনন্দবাজার।
সাইকেল ভ্রমণের গল্প কি বলেছিল এখন মানবেন বাবা, বাহ
Read it. So now this one is this one is
ছেলে, বাহ ছেলে ঠিক বলেছিল।
এখন মানছেন বাবা।
হ্যাঁ,
and you can check it.
এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড।
এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড।
অক্ষয়দার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। এসব না, সাইকেল কি বিশ্ব ভ্রমণ করার জন্য এটা পেয়েছো?
না, এটা খুলো খুলো খুলো, ভিতরে আছে।
এটা এটা খুলে দেখানো যাবে না রে?
এটা হচ্ছে অযোধ্যা থেকে শ্রীলঙ্কা পায়ে হেঁটে গেছিলাম, সেটার এটা আমি পার্টিসিপেট করেছিলাম, সেটার একটা রেকর্ড। এটা হচ্ছে এটা হচ্ছে কর্ণাটকের একটা পেপার। এটা দেখো, এটা দেখো আগে।
কর্ণাটকের।
দাঁড়া, এটা এটা ভালো করে এটা দেখিনি, এটা দেখাচ্ছি যখন,
হুম
আমি কোনোদিন প্রথম দেখলাম এরকম। হ্যাঁ, আমি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের সার্টিফিকেশন না।
এটা ভালো করে একটু জুম করে দেখানো গেলে দেখা।
হুম
এটা হচ্ছে এটা হচ্ছে অযোধ্যা থেকে শ্রীলঙ্কা যাত্রার একটা পেপার কাটিং। এটা হচ্ছে একটা পেপার কাটিং। এটা হচ্ছে একটা পেপার কাটিং।
মানে অক্ষয়দার অনেক পেপারে, যেগুলো আমাদের Bangla paper, Hindi paper, Bangladesh paper, Sri Lanka, সব জায়গায় ঘোরাঘুরি পেয়েছে অক্ষয়দার রয়েছে।
এটা এটাতেও থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই সাইকেল চালিয়ে বিশ্ব সফরে ভারতীয় তরুণ এখন বাংলাদেশে। This one যখন রাওয়ান্ডা রাওয়ান্ডা থেকে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ওখান থেকে একটা ইয়ে দিয়েছিল, অনেক কিছু ছিল।
অক্ষয়দার সাইকেল রাবান্ডা
এতে অনেক কিছু লেখা আছে, এটা পড়বো?
হ্যাঁ, পড়তে পারো।
পড়ো না একটুখানি, আবার আর বলো।
Okay, Rwanda High Commissioner of Rwanda যে অ্যাপ্রিসিয়েশন লেটার, সেখানে যখন আমি রাওয়ান্ডা হাই কমিশনে ভিজিট করি।
হুম হুম
এটা হচ্ছে Uganda High Commission of Bharat, High Commission of India Kampala. Okay, এটা উগান্ডার আর এটা হচ্ছে রাওয়ান্ডার, দুটোই
হুম
আমি তুমি তুমি দেখে নাও।
you can read it. যে কোনো দেশকে রিপ্রেজেন্ট করছে সেটা পোস্ট কার্ড। এই দেখো, এটা হচ্ছে উগান্ডার পোস্ট কার্ড, ধরো দেখো, এটা হচ্ছে উগান্ডার।
উগান্ডার এরোগ্রাম এটা।
হ্যাঁ, এক ধরনের পোস্ট কার্ড, এক ধরনের পোস্ট কার্ড।
উগান্ডা লেখা আছে।
এটা হচ্ছে এটা হচ্ছে উগান্ডার যে পোস্ট কার্ড, এটা হচ্ছে ট্রি লায়ন।
তুমি নামগুলো নামগুলো বলে বলে বলো।
একমাত্র উগান্ডার ভিক্টোরিয়া যে ন্যাশনাল পার্ক সেখানে দেখা যায় ট্রি লায়ন, যে লায়ন গাছের উপরে থাকে বা থাকতে ভালোবাসে।
ভালো করে ভালো করে দেখো। হুম,
যেমন সুন্দরবনে বাঘ, এটা হচ্ছে আশ্চর্য, যারা কাদায় থাকে, সেরকম ট্রি লায়ন তুমি অন্য জায়গায় পাবে না, এটা উগান্ডাতে পাবে ভিক্টোরিয়া ন্যাশনাল পার্কে। ওকে, এটা হচ্ছে শিম্পাঞ্জি, যেটা উগান্ডা, রওয়ান্ডা আর কঙ্গো বর্ডারে পাওয়া যায়। গরিলা, আমরা যেটা বলি না শিম্পাঞ্জি গরিলা, কি কি বলি আমি নিজেও জানি না। Mount gorilla, mount mountain gorilla. Okay, এটা ওইখানে পাওয়া যায়।
ওদের পোস্টার তাই তো?
ওকে, এটা হচ্ছে হ্যাঁ গ্রেটিং।
হ্যাঁ, এগুলো সব উগান্ডার।
ওকে, এটা হচ্ছে হয়েল হেড। ওকে, সেলবিল বা হয়েল হেড, এইটা পাখিটা ডোডো পাখির মতো লাগছে না, যেটা বিলুপ্ত প্রায়।
হুম
এটা হচ্ছে উগান্ডার এক প্রকার পাখি। এটা হচ্ছে, এটা তুমি দেখো, এটা এটা হচ্ছে হিপো, এটা হচ্ছে লায়ন, আর এটা হচ্ছে, এটা উগান্ডার যে বন্যপ্রাণ সেটাকে রিপ্রেজেন্ট করছে।
হুম
ওকে, এটা হচ্ছে উগান্ডার উগান্ডার যে জাতীয় পাখি, জাতীয় পাখি সেটা, এটা আমি পার্সোনালি দেখেছি, দারুণ লাগে এটা।
হুম,
হ্যালো, এটা হচ্ছে এলিফ্যান্ট, আফ্রিকান এলিফ্যান্ট। ধরো, এটা হচ্ছে ওখানকার লোকের জীবন জীবিকাকে রিপ্রেজেন্ট করছে। এদের ল্যান্ড অফ ওয়ার্ম হসপিটালিটি, উগান্ডাকে বলা হয় the pearl of Africa. Okay, তো এটা হচ্ছে উগান্ডার, এটা হচ্ছে ওখানকার কলা, কলা ওখানে খুব বেশি। এটা হচ্ছে কাম্পালা সিটি। ওকে না, the land of African hospitality with a smile from Uganda, the smiles from Uganda, the people, how they look, uh, they represent it, okay, from their culture. The waterfalls of Uganda, there is a different uh, waterfalls in Uganda, so you can see everything. Okay, this is map and the Victoria Lake and the represent the wildlife and everything. So Lake Lake Victoria and Lake Albert and Lake uh, Edward, and this side you can find this Korea, King Congo, means Congo side, the Mgahinga Gorilla National Park. This side you can find only gorillas in the world, all over the world, and you can't find in any other way. And this is the Ismail from Uganda. This banana.
Banana Banana.
So Uganda's people love banana. This is Uganda's main food is banana and ugali. Ugali is very different food. You know the corn. So they make a paste of it and they make a halwa. You know, just like a halwa type of things, and you love it.
Corn halwa is called ugali.
Yeah, ugali. Corn system. Okay, postcard, post system, sorry, system from Uganda, and this is my collection. Okay, okay, this one is different. This one is bush baby and uh, flowering plants.
আচ্ছা, এগুলো কি ওদের পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা এরকম ব্যাপার আছে?
না, এই তো দাম দেখো, ওটার একশো টাকা, এটা হচ্ছে এগারোশো টাকা, এক একটা দাম, এখানটা সাতাশশো টাকা।
হুম, মানে ওরকম ব্যাপার আছে।
সাতাশশো উগান্ডিয়ান সিলিং, চারশো। এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রাঙ্ক, কঙ্গোর ফ্রাঙ্ক। এটা হচ্ছে এটা হচ্ছে কঙ্গোর ফ্রাঙ্ক, দিচ্ছে পয়সা।
একটু ভালো করে দেখাও।
এটা হচ্ছে মালাবির কোচা, মালাবির টাকা। এটা হচ্ছে তানজানিয়ান সিলিং, ওকে। এটা হচ্ছে ভারতীয় নোট, এগুলো ভারতীয়, কিছু ভারতীয় যেগুলো, এটা ভারতীয় নোট, ওকে।
এটা পুরোনো দশটা, পুরোনো দশটা।
হুম, এখন আর দেখা যায় না।
পুরোনো দশ টাকা, ভারতীয়টা থাকুক। তো ভারতেরটা কি দেখাবো, তোমরা তো ভারতেরটা দেখাই পাবো, জানো অনেকে।
এগুলো ভারত নয়, এগুলো নেপাল কিন্তু নিচের গুলো।
কোনটা? কোনো নেপাল নয়, তুমি এগুলো কোনোটা নেপাল নয় না, এগুলো ভারতীয়।
বিদেশিগুলোই ভারতীয়।
দেখো তুমি, এটা ভারতীয়, এটা ভুটানের।
হুম
এটা ভুটান।
ওটা ভুটান।
এটা ভুটানের টাকা না, ভুটানের টাকাটা ধরো তো একটু। এটা হচ্ছে বাংলাদেশের দশ টাকা, ওকে।
হুম
এটা বাংলাদেশের দু টাকা। এটা হচ্ছে বাংলাদেশের কুড়ি টাকা ওল্ড। এটা বাংলাদেশের দশ টাকা, এটা বাংলাদেশের দশ টাকা, এটা বাংলাদেশের পাঁচ টাকা, এটা বাংলাদেশের পাঁচ টাকা আলাদা, এটা দু টাকা আলাদা, এটা এক টাকা। This is rare, very rare. দু টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, দু টাকা, ওকে।
হুম
এটা বাংলাদেশের,
বাংলাদেশ একটা আমাকে
হুম, চেক করতে পারো। এটা আমার collection, all thing are from for my museum, okay.
ছবি দেখ,
এটা হচ্ছে বাংলাদেশের দু টাকা, এটা হচ্ছে তানজানিয়ান পঞ্চাশ সিলিং, এটা হচ্ছে হান্ড্রেড সিলিং, এটা হচ্ছে বাংলাদেশের পাঁচ টাকা, এটা হচ্ছে মালাবির কোচা, এটা হচ্ছে মালাবির রাওয়ান্ডিয়ান ফ্রাঙ্ক। এটা দুটো বাক্সা আছে সে জিনিস।
দেখি শ্রীলঙ্কার টাকাগুলো একটু
এটা হচ্ছে শ্রীলঙ্কার, শ্রীলঙ্কার কুড়ি, Sri Lankan Sri Lankan এটা ফিফটি, এটা হান্ড্রেড
Sri Lanka twenty twenty hundred fifty.
হুম
ধরো। এটা হচ্ছে শ্রীলঙ্কার, তোমার একটা অ্যামেজিং জিনিস দেখায়, এটা হচ্ছে শ্রীলঙ্কার স্ট্যাম্প, ডাক টিকিট, ওকে, ডাক টিকিট।
ডাক টিকিট তো
তোমার একটা অ্যামেজিং জিনিস দেখায়, এটা দেখো
বিবেকানন্দ অসাধারণ।
অসাধারণ। এটা কি শ্রীলঙ্কার?
শ্রীলঙ্কার।
বাহ, সুন্দর।
রামকৃষ্ণ মিশনের জয়। এখন
হ্যাঁ, শ্রীলঙ্কাতেও।
হ্যাঁ, এগুলো বিভিন্ন জিনিস রিপ্রেজেন্ট করছে, বেশিরভাগ বৌদ্ধ কালচারের।
রামকৃষ্ণ মিশনটা ভালোবাসি, রামকৃষ্ণ মিশনে পড়েছি বলে ভালো লাগে।
So I love it. Ramakrishna, Vivekananda, Vivekananda is legend.
হ্যাঁ, মানে আমি Ramakrishna মিশনে পড়েছি বলে।
শ্রীলঙ্কার ইয়ে ট্রেনের টিকিট, কত টাকা ট্রেনে ঘুরেছি আমি শ্রীলঙ্কাতে,
দেখি টিকিটগুলো একটু দেখাও। শ্রীলঙ্কা ট্রেনের টিকিট কোথা থেকে কোথায় রয়েছে এগুলো সব?
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গাতে।
যে কোনো একটা দাও তো দেখি ডেস্টিনেশন লেখা আছে কিনা।
শ্রীলঙ্কার সিম হচ্ছে, এটা হচ্ছে শ্রীলঙ্কার একজন বিখ্যাত জনের মূর্তি, যেটা একজন আমাকে
রিম্পুচে, রিম্পুচে, এটা রিম্পুচে,
যে কোনো কিছু,
মানে এটা রিম্পুচে মূর্তি,
এটা শ্রীলঙ্কা থেকে আনা।
এটা শ্রীলঙ্কা থেকে আনা। এটা এটা আমাকে ওখানকার একজন বন্ধু গিফট করেছে, my single friend, one of my single friend Dilshan.
কি নাম?
এটা হচ্ছে শ্রীলঙ্কার, না না আমার বন্ধুটার, এটা হচ্ছে শ্রীলঙ্কার সিম।
সিম। আর এগুলো এরকম, এগুলো তো
মূর্তিটা রিম্পুচে।
এটা হচ্ছে, এটা শ্রীলঙ্কার টাকা।
এগুলো কি শ্রীলঙ্কার পয়সা না অন্য অন্য?
তুমি থাইল্যান্ড যাওনি?
সব শ্রীলঙ্কার টাকা।
তাহলে না না এখনো চরিত্রে দাগ নেই।
থাইল্যান্ড গেছিলে?
এটা হচ্ছে শ্রীলঙ্কার টাকা, ভারতের আছে দু চারটা।
হুম
আর যেগুলো আদা, এটা কিন্তু যেটা ভারতের আছে, যেটা ভারতের আছে এক টাকা, দু টাকা, দশ টাকা, সেগুলো সব রাস্তায় আমি কুড়িয়ে পেয়েছি যখন আমি হাঁটছিলাম তখন।
হুম হুম ও।
আমি ওটাই তুলতে যাচ্ছিলাম।